নিউইয়র্কের ম্যানহাটনে Bangladesh এর রাইড শেয়ারিং প্রতিষ্ঠান পাঠাওয়ের সহ প্রতিষ্ঠাতা Fahim Saleh হত্যাকাণ্ডে তার সাবেক সহকারী টাইরেস Haspil দোষী সাব্যস্ত হয়েছেন। ম্যানহাটন সুপ্রিম কোর্টের জুরি বোর্ড এ সিদ্ধান্তের কথা জানান। আদালতে ২৫ বছর বয়সী Haspil দাবি করেন, তিনি তার প্রেমিকাকে আকৃষ্ট করার জন্য নানা উপহার কিনতে ফাহিমের অর্থ চুরি করেছিলেন। পরে সেই ঘটনা আড়াল করতেই এ হত্যাকাণ্ড ঘটান। তবে বিচারক হ্যাসপিলের এ দাবি প্রত্যাখ্যান করেছেন। ফাহিম সালেহর $৪০০,০০০ চুরি করেছিলেন Haspil. অর্থ চুরির ঘটনা লুকোতে ফাহিমকে হত্যার পর ইলেকট্রিক কড়া দিয়ে দেহ খণ্ডিত করা হয়। এ কারণে হ্যাসপিলকে ফার্স্ট ডিগ্রি হত্যার অভিযোগে দোষী সাব্যস্ত করা হয়েছে। বাংলাদেশি বংশোদ্ভূত আমেরিকান Fahim Saleh পাঠাওয়ের সহ প্রতিষ্ঠাতা ও তথ্য প্রযুক্তি খাতের উদ্যোক্তা ছিলেন। নাইজেরিয়া ভিত্তিক স্কুটার স্টার্টআপ গোকাদা প্ল্যাটফর্মের প্রধান নির্বাহী ছিলেন তিনি। নিউ ইয়র্কের নিজ অ্যাপার্টমেন্টে ২০২০ সালের ১৩ জুলাই খুন হন ফাহিম। আগামী ১০ সেপ্টেম্বর এই মামলায় হ্যাসপিলের সাজা ঘোষণার দিন ধার্য করা হয়েছে। তার ২৫ বছর থেকে যাবজ্জীবন কারাদণ্ড হতে পারে।